Encara Messi, encara Messi, encara Messi, encara Messi, encara Messi, gol, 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 Messi, encara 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 Messi, gol, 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 gol.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কিরম আছেন সবাই? ও আরেকটা কথা বলে নেই, আমরা কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিও আমাদের ময়মনসিংহের নিজ জেলার ভাষায় কিন্তু কথা কইয়াম পুরা ভিডিও। তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখেন। তো আমরা কিন্তু বিকালবেলা আয়া পড়ছি কিন্তু ফুটবল খেলার লাগে মাঠে। এখানে কিন্তু মাঠের কাছাকাছি প্রায় আমরা কিন্তু আয়সা পড়ছি। আর গ্রামের মজা কিন্তু এটাই। আর দেখতে দেখতে কিন্তু আমরা মাঠে আইয়ে পড়ছি। আর এনে আওয়ার পরে আমরা বাড়াবাড়ি কইরা কিন্তু খেলাও শুরু করে দিছি অলরেডি। আর আমি কিন্তু ছোটোবেলাতে সবথেকে কম খেলছি কিন্তু ফুটবল। ফুটবল খেলাটা কিন্তু আমি একদম পারি না। আর এনে পিচ্চি পিচ্চি পোলাপাইন যেগুলো, এগুলো কিন্তু আমার তো অনেক ভালো খেলে। এনে সবচেয়ে কম কিন্তু খেলা পারি আমি ফুটবল <laughs> বলতে গেলে সত্যি কিন্তু তাই, আমি কিন্তু একদমই কম পারি ফুটবল খেলা। ফুটবল খেলাটা সবথেকে কম খেলছি। সবথেকে বেশি খেলা হয়েছে কিন্তু আমার জীবনে হয়েছে ক্রিকেট। আর এনে কিন্তু দেন পিচ্চির লগে ভাই যায় কিন্তু একদম পড়ে গেছে। আর এনে প্রথম গোল কিন্তু ওরা দিয়া দিছে আমগরে। এর একটু পরে দেখুন আমগর প্লেয়ারও কিন্তু খুব সুন্দর একটা গোল দিয়া দিছে হেড দিয়া। আর এনে কিন্তু আমি কিন্তু সেলিব্রেট করতেছিলাম দূর দিয়া। এখন আপনারা খেলার সাউন্ড সহ ভিডিওটা দেখুন, আর ভালো লাগলে ফলো আর শেয়ার করে দিন।